গোবিন্দপুরের অনেক যুবক আছে বাজান, উত্তম চরিত্র হইতে পারে না, বন্ধুর লাগে ফইরা সন্ত্রাসী করে, আছে না নাই? বন্ধুর লাগে পইরা খারাপ কাজ করে, জানা করে, বাবা খায়, গাঞ্জা খায়, আছে না নাই? বাজান, আমার আল্লাহ বলে ভালো হইতে বেশি খরচ করা লাগে না, ভালো হইতে তোমার নফসেরও যদি কন্ট্রোল করো, আমার আল্লাহ কয় ও বান্দারা, তুমি বহু অপরাধ করেছো, চুরি করছো, ডাকাতি করছো, সন্ত্রাসী করছো, যদি তাওবার মতো তাওবা করতে পারো রে, আমার জাতের কসম খায়া কয় তোরে বান্দা থেকে ওলি বানাই দিব। কখনো তোমাকে যদি ভুলি, এরকম ভুলে যায় কি যায় না? লাখ লাখ টাকা পাইয়া ক্লাবের ভিতরে হাজার হাজার টাকা উড়ায়, এরকম আছে না? নর্তকী নিয়ে নাচে আর টাকা দিতেছে হাজার টাকা, তখন মাওলারে ভুলে যায়, এরকম বান্দা আছে না নাই? কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিও কাছে তুলি, ও দয়া করো মায়া করো ও গো দয়াবান, তুমি রহমান তুমি মেহেরবান। একটা জবানও বন্ধ রাখবেন না। আমার আল্লাহ এখন রহমান কিনা? সবাই বলতে হবে রহমান কিনা? আমার গোবিন্দপুরের সুন্নি বাবারা রে, আমি জালালি থাকবো না, চলে যাব। আমার আল্লাহ এখনো রহমান, এখনো রহিম। তুমি ভুল পথে আছো, শুধরাইয়া যাও, তাওবা করো, তাওবার দরজা এখনো পর্যন্ত খোলা। কথা কোন ঠিক কিনা? আল্লাহ কাউকে শাস্তি দেওয়ার ঘোষণা করে না, তখন করে যখন অবাধ্য হয়, ঠিক কিনা বলেন? যখন ক্ষমা চায় না। এই জন্যে ক্ষমার দরজাটা আছে না নাই? কথা কন আছে না নাই? বাজান বলতে চাইছিলাম, আবু বকর ডাক দেখো নবী গো, সুবহানাল্লাহ কয় না রে? তখন আমার আল্লাহ কোরআন তেলাওয়াত নবীজির শানে আল্লাহ পাক ঘোষণা দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। এই আয়াত থেকে কিছু তাফসীর করে আমি আপনাদের থেকে বিদায় নিব। কষ্ট হইব নি বাজান সাহাবীরা কিভাবে নবীজিকে ভালোবাসছে আর আমরা কিভাবে বাসি? কিছু বাসি, কিছু অর্ধেক বাসি আছে না নাই? কিছু মানুষ কয় নবী মাটির মানুষ, এ ফোলাফান্ডি বেশি ডিস্টার্ব করতেছে। এই ছেলে দিকে তাকাও, এই তুমি এখান থেকে যাও বাবা, তুমি তোমার উপর শয়তান ভর করছে। এটা বেলায়েত জালালি মাহফিল, এখানে বেয়াদবির স্থান চলে না। ছোট ছোট হিসেবে থাকো, খোঁসা মারক অসুবিধা না, আমার কাছে বিচার দিবে, তার আমি দাঁড়াবো। তুই তো ফুটবল খেলা ভালো হয়ে জানে, কিন্তু যদি কই এই সুরা ফাতিহা ডাকো, তার ফায়জামান বাদে ফায়খানা চলে আইব। কথা কোন ঠিক না ঠিক? সুরা ফাতিহা ফারেন আমি তর্ক করে এখানে সামনে বসে বসে একটু দূর শরীফ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ সাইয়্যিদনা মাওলানা। বাজান কি কষ্ট দিচ্ছে আপনাকে? আমার বাবারা গভীর মনোযোগ। আজকে ফকির আমির উদ্দিন শাহর স্মরণে কথা কোন ঠিক কিনা? এটা কোন ফকির জানার দরকার আছে না নাই? ওই ফকির যেই ফকির রাস্তাঘাটে ভিক্ষা করে একটা ফকির আছে না নাই? মানুষের কাছে হাত বাড়ায় এটা সেটা না, ফকির একটা দরজা আছে, জোরে কয় না সুবহানাল্লাহ। ওরা দিন কটুরি বাজার দরে, ওরা ফানা ফিল্লা তারি গরে, ওরা মুর্শিদ দরা দর নবীজি আছে প্রমাণ তার, ফকির হয় সাধারণ নয়। ওরে ফকিরেরই দরজা মুখে সদ্য দরজা ভেদ করে, লামু কামাই আছে সেটাই জানি। ওরে খুঁটি হইয়া জগতে মাওলায় আছে কাদের গনি, খেলছে খেলা মন মজায়া দোল, ফকির আছে রে, ফকির আছে সদ্য মুকামে। আল্লাহু আকবার। ওই ব্যক্তি বলে ফকির তারা কয় সদাই সর্বদাই মালিকের সামনে যারা খেলা করে হাকিকতে শরীয়ত নয়, হাকিকতে সবসময় আমার মালিকের সামনে খেলা করে রে। কোন খেলা? প্রেমের খেলা। কোন প্রেম? নবীর দুরুদ, নবীর আহসান, নবীর নামাজ, নবীর কিয়াম, নবীর দুরুদ নিয়ে যে চর্চা করে আল্লাহ কয় তারে ফকির বলে। সুবহানাল্লাহ কয় না রে? আজকে আমিরউদ্দিন শাহর স্মরণে অনেক বড় ফকির মানুষ ছিল, ওনার উসিলা আপনি আল্লাহ আমাদেরকে কবুল করুক একবার কোন আমিন। একটু দুরূদ শরীফ হবে আল্লাহুম্মা
সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাজান কি কষ্ট হইতেছে নি করে আপনাকে? আমার বাবার আল্লাহ কোরআনে কয়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীজির কর্ম, নবীর উত্তম আদর্শ হলো আমার নবীকে যারা গ্রহণ করেছে, আদবে গ্রহণ করেছে, তারাই হচ্ছে খাঁটি মুসলমান। কথা কোন ঠিক কিনা? ওই আবু বকর এই আয়াত থেকে আমার নবীর শানে একটা তর্জমা আসছে। বাজান কি কষ্ট হইতেছে না গো? ওই আমার নবীর আদর্শ মোতাবেক আবু বকর যখন এগিয়ে গেলেন, নবী গো, আবু জাহেলের দল আপনাকে অনেক মার, অনেক পাথর, তলোয়ার দিয়ে আপনাকে হত্যার জন্য তারা চারপাশে আছে গো, আপনি যে আরাম করতে কইছেন, আমি আবু বকর এই জায়গায় আছি গো, আপনি আবু বকর, আমি এই জায়গার মধ্যে আছি, আপনি নবী আরাম করেন, আমি আপনারে পাহারা দিব। আমার নবী নির্দিষ্ট একটা গুহার ভিতরে চিহ্নিত করে দিলেন, ওটার মধ্যে দুজনে ঢুকলেন। আগে ঢুকে কেমন আদব ছিল, কোন নবী গো, আগে আমি মরব, আমার উপরে দিয়া জপটাইবে, আমি থাকতে আপনার কোনো চিন্তা নাই, জাহিরি ভাবে আমি আগে মরে যাব, আল্লাহ যেটাই করে। এই কইয়া গর্তের মধ্যে ঢুকার পরে বিশাল একটা আপনার স্তম্ভ পাওয়া গেছে। ওই জায়গার মধ্যে আমার নবী আবু বকর, এই জায়গার মধ্যে আমি রসুল আরাম করব। এই জায়গার মধ্যে প্রায় অনেক ছিদ্র ছিল, ছোট ছোট ছিদ্র। ওই জায়গার মধ্যে আবু বকরের জুব্বাটা খুললা এই ছিদ্র বড় বড় সমস্ত ছিদ্রের মধ্যে কাপড়গুলা দিয়ে আটকাইয়া এবারে আমার নবীর কোন নবী গো, আর কোনো অসুবিধা নাই, আপনি আরাম করেন। এই কয়া ফায়ের মধ্যে, আবু বকরের ফায়ের মধ্যে একটা ছিদ্র ছিল, ওইটাকে ফাও দিয়া যখন ছিদ্রটা বন্ধ করলো, এবার নবীজি আবু বকরের উরাতের মধ্যে ঘুমায়। ইন the মিন টাইমে যখন যাই ঘরে গেল, কাফেরেরা যুক্তি করতেছে, রসুল এই মুহূর্তে কই যাবে, মোহাম্মদ রে আমরা কাটবো, নাউজুবিল্লাহ করে। আর যারা কয় না নাউজুবিল্লাহ রে। অনেক গর্তটা দেখছে শামিল ইবনে মিরার তে দৌড় মারতে চাইছিল, হঠাৎ করে বিশাল বড় একটা বাঘ, সুবহানাল্লাহ, গর্তের মধ্যে এইভাবে যখন একটা হা করলো, কাফেররা বুঝতে পারলো এই গর্তে মোহাম্মদ থাকতে পারে না, এই কয়া তারা চলে গেছে। আমার নবী আবু বকর, আমি একটু আরাম করি, জোরে কয় না সুবহানাল্লাহ। এই কয়া আমার নবী সাময়িক চক্ষুটা বন্ধ করলেন। হঠাৎ করে একটা কালসাপ আমার নবীজির গেরান মোবারক শুনে কালসাপ ডাক দিয়ে কয়, আল্লাহ, আমরা তো সাপের জাত, আমরা ছিলাম জান্নাতে, লেকিন তোমার ইবলিস আমাদেরকে ব্যবহার করিয়া ইবলিসও নষ্ট হইছে, আমাদেরকে তুমি নষ্ট করলা। আল্লাহু আকবার। সাপ কিন্তু জান্নাতি ছিল, দেখবেন অনেক অনেক সাপ ছিল, আপনার সাপের মাথার মধ্যে ফুল আছে, আছে না নাই? অনেক সুন্দর সুন্দর ফুল ছিল, আল্লাহ সাজাইছিল জান্নাতে। আবার আল্লাহ ডাক দিয়ে কয়, সাপের জাত কোনোদিনও বেইমানি করলে তোদেরকে জান্নাতে রাখা যাবে না। ওই সাপটা বুঝতে পারে নাই। ইবলিস যখন আল্লাহ বাহির করে দিছে, এবার সাপটা যখন জান্নাতের মধ্যে ঢুকলেন, আর ফেরেশতা হইয়া ইবলিসটা সাপের মুখ করে জান্নাতে ঢুকছে। সুবহানাল্লাহ কোন। ওই দিন থেকে আমার আল্লাহ তালাক দিছে, আমার বান্দারা তোরা দেখলে মারবে, একবার ন দুইবার ন তিনবার করে মারবে। এখন রাস্তাঘাটে সাপ দেখলে আমরা মারি কি মারি না? কথা বলেন, মারি কি মারি না? ওই সাপ একটা ডাক দিয়ে আল্লাহ, আমি এখানে 52 কোটি 52 কোটি 53 লক্ষ 50,603 দিন এই গুহার মধ্যে আছি গো আল্লাহ, তোমার বন্ধুর গেরান পাইছি, একটু বন্ধুর সাথে আমি সাক্ষাৎ করে আমার জীবন ধন্য করিব, আমার জীবন ধন্য করি গো নবীজি। চলবনি না কষ্ট হইতেছে আপনার? আমার জীবন ধন্য করি গো প্রাণ নবীজি আপনাই কুলে লইয়া, আমার জীবন ধন্য করি গো নবীজি, জীবন ধন্য করি গো প্রাণ বন্ধু তোমায় কুলে লইয়া, জ্বালাইয়া নূরের বাতি আমি সারা রাত্র রইলাম জাগি গো। ওরে বকুল ফুলের মালা রাখছি আমি, বকুল ফুলের মালা রাখছি, দিব নবীকে ফরাইয়া প্রাণ বন্ধু তোমায় কুলে লইয়া, আমার জীবন ধন্য করি গো নবীজি, জীবন ধন্য করি গো প্রাণ বন্ধু তোমায় কুলে লইয়া।
আমার ফাফি তোপান হইতো শীতল, যদি আপনার একবার পাইব প্রাণ বন্ধু তোমায় কুলে লইয়া। এই কয়া সাপটার ধৈর্য রাখতে পারে নাই। এই ছিদ্র দিয়ে দেখেন ছিদ্রটা বন্ধ, এই ছিদ্র ওই ছিদ্র, হঠাৎ করে ওই ছিদ্রের মধ্যে একটা লাল দেখা যায়। কেননা মানুষটা পাড়া দিছে, এই জন্য দেখবেন রাত্রের কালে টর্চ লাইট বলেন, চার্জ লাইট বলেন, মোবাইল লাইট বলেন, আঙ্গুল দিয়ে বলেন, কারেন্ট না থাকলে লাইট মারলে দেখবেন হাতের মধ্যে লাল, কথা কয় না, লাল দেখা যায় না। ওই সাপটা মনে করছে এই জায়গাটার মধ্যে কাপড় নাই, এই কইয়া ওই সাপটা এই দিক দিয়ে আসতেছে রে। ও আমার গোবিন্দপুরের মাননীয় সমস্ত মানুষ, সত্যি বাজত হাতে ধরে পায়ে ধরে আমার নবীর পক্ষে থাকুন। ওই সাপটা যখন লাল দেখলো, আর ওটার মধ্যে সাপটা জিদ্দে আপনার সঙ্গর মারা দিল। এ সুবহানাল্লাহ মানি না, আর জোরে কেন সুবহানাল্লাহ। এমন জোরে সাপটা মারল রে। আমরা এখন আধুনিক কালাইছি, কথা কোন ঠিক কিনা? আমার ডানে বামে সম্মানিত লোক অত্যন্ত আমাদেরকে ভালোবাসে, মোহাব্বত করে, নয় মোহাব্বত না করলে বসতো না। আল্লাহু আকবার। বাজান আমার, দেখবেন ডিসকভারি একটা ডিশের মধ্যে পাওয়া যায়, ডিসকভারি একটা চ্যানেল আছে না নাই? এটার মধ্যে দেখবেন হার রকমের সাপ দেখায়। কিছু সাপের লেঞ্জা দেখবেন এইভাবে দাঁড়াইয়া রয়েছে, তীর বরাবর এটা লড়ে, কি দেখে না? ওই ফোলা ফেলাম বোঝা না, হ্যাঁ তোর ফেরেস্তা কিচ্ছু জানে না, হ্যাঁ কথা কেউ না, ঠিক কিনা? আমার বাবারা ওই সমস্ত সাপ, অনেক রকমের সাপ দেখা যায় রে বাবা। ওই সাপটা হলো শ্রেষ্ঠ সাপ। যখন একটা সঙ্গর বেড়া দিল, আবু বকর নীল হইয়া গেছে যেরকম, সুবহানাল্লাহ। বিষ ওনাকে বিষাক্ত নীল হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। হঠাৎ করিয়া মাসির মাথা পরিমাণ যখন অত্যন্ত চোখের ফানি যখন আমার নবীর কুফাল মুবারকে ফুলল, নবীর কলিজার মধ্যে আগুন লাইগা গেছে। ওরে নবীর আগুন লাইগা গেছে। হঠাৎ করে আমার নবীজি জানে জগৎ জ্বালাইবার জন্য আমার নবী থমকে উঠে, আবু বকর তুমি কেন কান্দো? আবু বকর কিছুই বলে কার নবী গো, আমি আপনারে ফাইবার জন্য কান্দি। সত্য কথা বলে না, কেমন প্রেম ছিল আবু বকরের, যেরকম সুবহানাল্লাহ। সত্য কথা বলে না। এবার আমার নবী জানতে পারছে, বুঝতে পারছে। আবার আল্লাহ কয়, বন্ধু অতি ভালোবাসা আবু বকর তো শেষ হয়ে যাইতেছে, আপনি নবীর জিহ্বা মুবারকের থুতু মুবারক আবু বকরকে খাওয়াইয়া দেন, সাথে সাথে আমি আবু বকরকে বালা করে দিব। আল্লাহুম্মা সাল্লি না মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি দেনা মাওলানা। কষ্ট হইতেছে না কেন বাবা? কি সমস্যা হইতেছে বাজান? এই জন্য আমার নবী কয়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ইসলামটা প্রেমের ধর্ম, জোরের ধর্ম নয়। কথা কোন ঠিক কিনা? জোর করে কিছু পাওয়া যায় না, ভালোবাসায় পাওয়া যায়। কথা কোন ঠিক কিনা? দেখবেন আপনি ভালোবাসা যদি শুটকির বত্তাও দিয়েও খাওয়ান, মানুষটা শান্তি পায়। আর যদি মুখটা মলিন করে যদি ফলাও মুরগি খাওয়ান, মানুষটার ফেটটা পড়তো না। কথা কোন ঠিক কিনা? ওই জন্য আমার নবী কয়, আবু বকর তুমি কেন আমার বললা না? ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি তিন দিন তিন রাত তোর ঘুমা, আপনি ক্লান্ত, আমার জীবনটা কি লাভ নাই গো নবী। আপনি আরাম পাইলে ইসলাম প্রচার করতে পারবেন, ইসলামে মানুষ দাখিল হবে। জোর হয় না সুবহানাল্লাহ। হে সময় কি ডাক্তার ও বৈদ্য হে গুণ ছিল নি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি বলেন, বিজ্ঞানীদের আঙ্গ হযরত আবু বকর সিদ্দিকের হাফে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দিয়া বালা হই গেছে। ওই সময় কি ডাক্তার বৈদ্য হে গুণ ছিল নি বলেন, ওই সময় কি ডাক্তার উজর এ গুণ ছিল নি, বিজ্ঞানীদের বিজ্ঞানী এই বলেন, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ। ওই যখন আমার নবী তোমার একটা সাপে কামড়াইছে, হঠাৎ করে ওই পা থেকে যখন ফাওনা সরাইয়া দিছে, একটা সাপ আমার নবী সালাম দেয়। কোন নবী গো, আমার বেয়াদবিটা মাফ করেন গো নবী, আপনার গ্যারানটা পাইয়া উনি যে আবু বকর আমি বলতে পারি নাই গো নবী, আমার ক্ষমা কইরা দে। এই কয়া সাপটা আমার নবীর থেকে মাফ চাইয়া আমার নবীর প্রেমে মুসলমান হইয়া ওই সাপটা ইমানদার হইয়া গেছে। আমার বাবারা অনেক লম্বা কথা। ওইখান থেকে আমার নবী আবার ছুটলেন জঙ্গল দিয়ে, বাঘ ভাল্লুক দিয়ে, এমন কঠিন জঙ্গল দিয়ে যখন হাঁটাহাঁটি করতেছে, আল্লাহর কসম লাগে রে তাওরিকে শাম, হে মাওলানারা নবীর শান বলে দেখে না, আমি দেখতেছি আমি জালালি যে দিকে পড়ি ওই দিকে নবীর শান দেখতে পাই। সুবহানাল্লাহ। এই কোরআনটা আপনারা হয়তো জানেন না, এই কোরআন হচ্ছে নবীর শ্রেষ্ঠ মুজিজা। আল্লাহু আকবার।